হ্যালো ভিউয়ার্স, আমি তোমাদের দেবশঙ্কর স্যার। আজকে একটা অন্য ধরনের ক্লাস নিয়ে এসেছি। আজকে আমরা বেসিক্যালি প্রাইমারি টেট ইন্টারভিউর একটা ডেমনস্ট্রেশন দেব, যেখানে ইভিএস সাবজেক্ট অর্থাৎ ক্লাস থ্রির পরিবেশ বা আমাদের পরিবেশ এই বইটি থেকে একটা টপিক আমরা ডিসকাস করব। টপিকে যাওয়ার আগে একটু বলে নিই, আমাদের এই যে ডেমনস্ট্রেশন বা ইন্টারভিউ, এটা কিন্তু যে একটা লং লেন্দি পিরিয়ড ধরে আমাদের ফাইনালে চলবে এমনটা কিন্তু নয়। এটা কিন্তু একটা শর্ট টার্ম প্রসিডিওর, বাট সেই শর্ট টার্মের মধ্যে আমাদের কিন্তু বেস্ট রেজাল্ট বা বেস্ট আমাদের কিন্তু অ্যাক্টিভিটিস ওখানে রাখতে হবে। সেই কথা মাথায় রেখে যদি আমরা বলি কয়েকটা জিনিস, ফার্স্ট আমাদের পোশাক পরিচ্ছদটা একটু ক্লিয়ার ক্লিয়ারেন্স রাখতে হবে, এক নম্বর। দু নম্বর কথা, আমরা যে বাক্যের প্রয়োগ করব সেই বাক্যের প্রয়োগ যেন মার্জিত হয় এবং তার সঙ্গে আমরা যে টপিক চুজ করব সেই টপিক রিলেটেড যেন সব ধরনের ইনফরমেশানগুলো আমাদের কাছে ক্লিয়ার থাকে। বলে রাখি, আমরা যখন ইন্টারভিউ দেব বা যখন কোনো ডেমনস্ট্রেশন দেব, সেই ডেমনস্ট্রেশন দেওয়ার সময় কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে, যেহেতু এটা প্রাইমারি লেভেলের ক্লাস, মানে আমরা ক্লাস ওয়ান থেকে ফোর বা ফাইভ পর্যন্ত ক্লাস নেব, তার কথা মাথায় রেখে সেই পড়ানোর ধরন যেন অনেকটা প্রাঞ্জল হয়, অনেকটা সহজ হয়, যাতে আমরা সবাই বুঝতে পারি এবং সবার পক্ষে যেন বোধগম্য হয়। বেসিক্যালি আমাদের এই ডেমনস্ট্রেশনটা মাথায় রাখতে হবে সেটাই, যে আমরা যে টপিকটা পড়াচ্ছি সেই টপিকটা সেই ক্লাসের স্টুডেন্টদের কাছে কি গ্রহণযোগ্যতা পাবে বা সেই ক্লাসের স্টুডেন্টরা কি সেটা বুঝতে পারবে, সেই কথা মাথায় রেখে কিন্তু আমাদেরকে টপিক চুজ করতে হবে। আমাদের এই যে ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত অনেক ধরনের টপিক রয়েছে পরিবেশ বিষয়ে, তার মধ্যে অনেকগুলো টপিকই আমরা ডিসকাস করতে পারি। তো আজকে আমরা ফার্স্ট ক্লাস একটা ক্লাস থ্রির আমাদের পরিবেশ এই বইটি থেকে একটা টপিক আমরা চুজ করেছি। এবার কথা হচ্ছে, এই টপিকটা বা এই যে ডিসকাশনটা আমরা করব সেটা কিন্তু একটা ডেমনস্ট্রেশন হিসেবে আমরা ব্যবহার করব, মানে আমাদের ইন্টারভিউ হল বা ফাইনাল যে ইন্টারভিউ যেখানে আমরা দেব সেখানে এই টপিকটা যদি কেউ চুজ করে থাকে তাহলে তার ডেমনস্ট্রেশন কেমন দেওয়া উচিত বা সেই রিলেটেড কোশ্চেন কি হওয়া উচিত সেগুলো নিয়ে কিন্তু আমরা এখানে কথা বলবো। ব্যাপারটা এমনটা, আমরা এই ধরনের যে প্র্যাকটিস ক্লাস বা এই ধরনের যে ডেমনস্ট্রেশন ক্লাসগুলো, এগুলো বেসিক্যালি আমাদের প্র্যাকটিস ওরিয়েন্টেডে রাখা হয়েছে। মানে আমরা এই ধরনের ক্লাস আরও অনেকগুলো করব, তার মধ্যে তোমরা চুজ করতে পারো কোন টপিকটা তোমাদের ক্ষেত্রে সহজ হবে এবং কোন টপিকটা তোমাদের কাছে একদম সাবলীলভাবে তোমরা প্রেজেন্ট করতে পারবে। চলো আজকে শুরু করি প্রথম ক্লাস বা প্রথম আমাদের ডেমনস্ট্রেশনের ক্লাস। ক্লাস থ্রির আমাদের পরিবেশ এই বইটি থেকে একটা টপিক রয়েছে, যেটা হচ্ছে আমাদের দেখো স্ক্রিনে রয়েছে। ফার্স্ট যে টপিকটা আমরা পাবো সেই টপিকটার কথা হচ্ছে আমাদের কি আসছে আমাদের টপিকটা? টপিকটা আমাদের আসছে কি যে আকাশে রঙের ছটা। এই টপিকটা আমরা ডিসকাস করব। এবারে কথা হচ্ছে এই টপিকটা ডিসকাস করতে গিয়ে আমরা দুটো পদ্ধতি অবলম্বন করতে পারি। এক, আজকের পাঠ এখানে যে আমি টপিকের নাম লিখে রেখেছি, তোমরা এই নামটা বা টপিকের যে আলটিমেট নামটা, এটা তোমরা ক্লাসের শেষে বা ক্লাসটা অনেকটা ডিসক্লোজ হয়ে যাওয়ার পরেও তোমরা এটাকে প্রকাশিত করতে পারো বা শুরুতেই প্রকাশিত করতে পারো। দুটো জিনিসের ক্ষেত্রে আমি এটা বলবো, যেহেতু আমি ফার্স্ট লিখে রেখেছি, তার মানে আমরা এই টপিকটাকে সবার সামনে প্রথমেই আমরা পেশ করে রেখেছি বা আমরা সবার সামনে প্রথমে সাজিয়ে রেখেছি। মানে এখানে স্টুডেন্টরা প্রথম থেকে জানতে পারলো কি আজকের টপিকটা কি হতে চলছে। এতে আমাদের সুবিধা কি হবে, স্টুডেন্টরা বুঝতে পারবে যে কোন টপিকটা নিয়ে আমরা পড়াশোনা করব। আরেকটা হতে পারে কি আমরা গল্পের ছলে টপিকটাকে নিয়ে আসব। দুটো পদ্ধতি আমরা বিভিন্ন ক্লাসে অ্যাপ্লাই করব। আজকের ক্লাসে আমরা দেখব কি যে টপিকের নামটা বা আজকের পাঠ এইটা আমরা প্রথমে দিয়ে দেওয়ার পর ক্লাসটা কেমন করে করানো উচিত বা কেমন করে হওয়া উচিত। ওকে, তো চলো আমরা শুরু করছি আজকের ডেমনস্ট্রেশনের ফার্স্ট ক্লাস। ক্লাস থ্রির বলে রাখি, ক্লাস থ্রির যে বইটা রয়েছে সে বইটা হচ্ছে কি আমাদের পরিবেশ, এবং সেখান থেকে একটা টপিক নেওয়া হয়েছে যে টপিকটার নাম কি আকাশে রঙের ছটা। চলো শুরু করছি। তো ক্লাসটা আমরা এভাবে ডেমনস্ট্রেশনটা শুরু করব যে স্টুডেন্টসরা তোমরা সবাই নিশ্চয়ই জানো যে বৃষ্টির পর বা বৃষ্টির পরে যখন তোমরা বাড়ি যাও বা বাড়ি ফেরো স্কুল থেকে, তখন দেখবে অনেক সময় আকাশ পরিষ্কার থাকে বা আবার অনেক সময় দেখি আকাশে বিভিন্ন রঙের একটা ছটা থাকে। সেই জিনিসটা লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে যে এই রঙের ছটা বা পরিষ্কার আকাশ কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন দিনে আমরা কিন্তু পেয়ে থাকি। এবারে কথা হচ্ছে কি যে এই রঙের ছটা কি করে এলো বা এই রঙের ছটা হঠাৎ করে বৃষ্টির পরেই বা কেন এলো, সেগুলো নিয়ে আজকের আমরা ক্লাস করব। যে ক্লাসটার নাম আমরা কি রেখেছি, যে টপিকটার নাম আমরা কি রেখেছি, আকাশে রঙের ছটা। চলো কেমন করে রঙের ছটা হয় সেটা আগে জানবো। তার আগে তোমরা বলো দেখি আমাদের কত ধরনের রং হয়। তোমরা নিশ্চয়ই জানো আমাদের পরিবেশে অনেক ধরনের রং রয়েছে, যে রংগুলো আমরা বিভিন্নভাবে প্রকাশ করি, বিভিন্নভাবে ব্যাখ্যা করি। কিন্তু আকাশে যে রং বা রঙের ছটার কথা আমরা বলছি, সেই রং কিন্তু প্রচুর কিছু রং নিয়ে তৈরি হয় না। ন্যূনতমভাবে সাতটা রং আমরা দেখতে পাই, যে সাতটা রং নিয়ে একটা আকাশে সুন্দর পরিবেশের সৃষ্টি হয়, যাকে আমরা বাংলায় রামধনু বলে থাকি। কি বলে থাকি? রামধনু। আর ইংলিশের নাম কি জানো? ইংলিশে একে বলা হয় কি রেনবো।
এবারে চলো, এই যে আকাশে বৃষ্টির পরেই যে রঙের একটা পরিস্থিতির সৃষ্টি হয়, এটা কেন হয়, কোন কারণের জন্য হয়, সেটা আমরা কিন্তু আজকে বোঝার চেষ্টা করব। তার আগে দেখো, আমরা যদি বলি যে আমাদের এই যে পৃথিবী বা মহাবিশ্ব, তার যে দিনের আলো কোথা থেকে আসছে, দিনের আলো যেখান থেকে আসছে তার নাম আমরা কি বলে থাকি? সূর্য বলে থাকি। কি বলে থাকি? সূর্য। তার মানে আমরা যে দিনের বেলা যে আলোটা আমরা দেখতে পাই, সেই আলোটা কিন্তু কোথা থেকে আসছে? সূর্য থেকে আসছে। সেই সূর্যের আলো আমাদের পৃথিবী বিশ্বকে, আমাদের পৃথিবী পৃষ্ঠকে এবং আমাদেরকে কি করছে? আলোকিত করছে। তার মানে ধরে নাও এটা সূর্য, সূর্য থেকে সূর্য রশ্মি আমাদের পৃথিবী পৃষ্ঠে এসে পৌঁছচ্ছে, তার মানে এটা হচ্ছে সূর্যরশ্মি। এবারে বৃষ্টির পর কি হয়? বৃষ্টি যখন হয়ে যায় তারপর বায়ুমণ্ডল, মানে যেখানে আমরা নিঃশ্বাস নেই, যে বায়ুমণ্ডল এই যে আমাদের চারপাশে রয়েছে, বায়ুমণ্ডলে জলীয় বাষ্প বা জলীয় কণার অবস্থান সৃষ্টি হয়। তার মানে কি আমরা বলতেই পারি এভাবে ছোট ছোট অনেক জলীয় কণা আমাদের বায়ুমণ্ডলে অবস্থান করছে। এই যে বায়ুমণ্ডলে জলীয় কণার অবস্থান করছে, তার মানে কিছুক্ষণ আগে বৃষ্টিপাত হওয়ার আগে এই যে সূর্যরশ্মিটা শুধুমাত্র বায়ুমণ্ডলের উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল বা যাচ্ছিল সূর্যরশ্মিটা, এখন বৃষ্টিপাত হয়ে যাওয়ার জন্য সেই বায়ুমণ্ডলের মধ্যে কি চলে এসছে? জলীয় বাষ্প চলে এসছে। তার কারণের জন্য এই সূর্যরশ্মিকে এবার এই জলীয় কণার মধ্য দিয়ে কি করতে হবে? অতিক্রম করতে হবে। যখনই অতিক্রম করবে তখনই আমরা এর একটা অন্য রূপ দেখতে পাবো। এবার ব্যাপারটা কি, এই যে জলীয় কণাগুলো, ধরে নাও এই একটা বড় জলীয় কণা আমরা মার্ক করলাম, সূর্যরশ্মি এসছে, সূর্যরশ্মি আসার সঙ্গে সঙ্গে এই জলীয় কণার গায়ে ধাক্কা লেগে এই যে রশ্মিটা সাতটা আলাদা আলাদা রঙে, সাতটা আলাদা আলাদা রঙে পরিণত হয়। কটা রঙে পরিণত হয় দেখো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় এবং সাত। সাতটা আলাদা আলাদা রঙে কি হয়? পরিণত হয়। এই সাতটা আলাদা আলাদা রঙের নাম কি জানো? টোটাল যে সাতটা রং আমরা বললাম এই জলীয় কণার ধাক্কা খেয়ে, সেগুলো কি আমরা সহজেই যদি বলতে পারি, আমরা এক নম্বর বলবো বে, তারপরটা কি আমরা বলছি কি নি, তারপরটা আ, তারপরটা হচ্ছে স, তারপরটা কি হ, তারপরটা ক, তারপরটা কি লা। তার মানে কি আমরা কি লিখলাম? বে নি আ স হ কলা। বেনিয়া থেকে বে পর বে থেকে আমরা কি বলবো? বে থেকে আমরা কি বলবো? বেগুনি বললাম। কি বললাম? বেগুনি। নি থেকে নীল বললাম। আ থেকে আমরা কি বললাম? আকাশি বললাম, আকাশি। তারপরে স থেকে আমরা কি পেলাম? সবুজ পেলাম। তারপরে হ থেকে আমরা কি পেলাম? হলুদ পেলাম। তারপরে আমরা এখান থেকে কি পেলাম? কমলা পেলাম, কমলা। আর লা থেকে আমরা কি পেলাম? লাল পেলাম। তার মানে দেখো কতগুলো রঙে এটা তৈরি হয়ে গেল।
টোটাল সাতটা রঙে তৈরি হয়ে গেল। কোন রশ্মিটা? সূর্যের যে সাদা আলোক রশ্মি, যে রশ্মিটা আমরা সাদা দেখি, সেটাই জলীয় কণাতে ধাক্কা লেগে, জলীয় কণার গায়ে ধাক্কা লেগে সেটা কি হয়? সাতটা আলাদা আলাদা রঙে কি হয়? বিচ্ছুরিত হয়। সেই বিচ্ছুরিত হওয়ার পর আমাদের চোখে এসে পৌঁছয় কতগুলো রঙে? সাতটা রঙে। এর মধ্যে দেখো সব থেকে নিচে কোন রংটা রয়েছে? বেগুনি। আর সব থেকে ওপরে কোন রংটা রয়েছে? লাল। তার মানে আমরা এখান থেকে কি জানলাম? যে এই বেগুনি রংটা সব থেকে বেশি বিচ্ছুরণ হয় আর লাল রংটা সব থেকে কম বিচ্ছুরণ হয়। মধ্যিখানের মধ্যে কি রয়েছে? নীল রয়েছে, আকাশি রয়েছে, সবুজ রয়েছে, হলুদ রয়েছে, কমলা রয়েছে, আর তার সঙ্গে কি রয়েছে? লাল রয়েছে। তার মানে আমরা এই যে রামধনু বা রেনবো তে কতগুলো রং আমরা দেখতে পাই? সবাই বলো একসঙ্গে, টোটাল কতগুলো? সাতটা রং দেখতে পাই। কোন কারণের জন্য দেখতে পেলাম? আমরা জানলাম যে সূর্যরশ্মি যখন জলীয় কণায় বাধাপ্রাপ্ত হয়ে বিচ্ছুরণ হয়, বিচ্ছুরণের কারণে ওই যে সূর্যরশ্মি সাতটা আলাদা আলাদা রঙে কি হয়? স্থানান্তর হয়ে যায় বা রূপান্তর হয়ে যায়। রূপান্তর হয়ে গিয়ে আমরা কতগুলো রং পেলাম? সাতটা রং পেলাম। কি কি আরেকবার আমরা করে করে নেই। এক নম্বর কি? বে ফর কি? বের জন্য আমরা কি বললাম? বেগুনি। তারপরে আমরা কি বললাম? নি থেকে কি বললাম? নীল। তারপরে আ থেকে আমরা কি বললাম? আকাশি। তারপরে স থেকে আমরা কি বললাম? সবুজ। তারপরে হ থেকে আমরা কি বললাম? হলুদ। দেওয়ার পরে আমরা ক থেকে কি বললাম? কমলা। আর লা থেকে আমরা কি বললাম? লাল। তাহলে এই যে সাতটা রং, এই সাতটা রংকে আমরা একসঙ্গে কি বলবো? একসঙ্গে আমরা বলবো কি? রামধনু। কি বললাম? রামধনু। এবারে কথা হচ্ছে এই রামধনুকে আমরা ইংলিশে কি পড়তে পারি বলতো? বলবো কি? রেনবো। কি বলা হয়? রেনবো বলা হয়। আর আমাদের দরকার কি এর সঙ্গে কি জানতে হবে? যে সাতটা রং পড়লাম এগুলোর ইংলিশ টার্মগুলো আমাদেরকে পড়তে হবে। ইংলিশ থেকে কি কি বলতে পারি আমরা? দেখো বেগুনিকে আমরা কি বলবো? ভায়োলেট বলবো। কি বলবো? ভায়োলেট বলবো। তারপরে আমরা নীলকে আমরা কি বলবো? ইন্ডিগো বলবো। কি বলবো? ইন্ডিগো বলবো। তারপরে আমরা আকাশিকে আমরা কি বলবো? ব্লু বলবো। কি বলবো? ব্লু বলবো। তারপরে সবুজকে আমরা কি বলবো? গ্রিন বলবো, গ্রিন বলবো। তারপরে আমরা হলুদকে আমরা কি বলবো? ইয়েলো বলবো, ইয়েলো বলবো। তারপরে আমরা কমলাকে কি বলবো? অরেঞ্জ বলবো, অরেঞ্জ বলবো। তারপরে লালকে আমরা কি বলবো? রেড বলবো। তার মানে আমাদের কি গেল? দেখা গেল কি বৃষ্টির পর, বৃষ্টির পর যদি আমরা আকাশের দিকে তাকাই কোনো কোনো সময় আমরা কতগুলো রং দেখতে পাই? সাতটা রং দেখতে পাই। সেই সাতটা রংকে কি কি বললাম? বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা এবং লাল বলা হয়। এগুলোকে একসঙ্গে আমরা কি বলবো? রামধনু বলবো। আর ইংলিশে আমরা কি বলবো? রেনবো বলবো। এবং তার সঙ্গে আর কি কি জানলাম? প্রতিটা রঙের কি জানলাম, ইংলিশে একে কি বলা হয়, ইংরেজিতে একে কি বলা হয় সেটা জানলাম। তাই টোটাল জিনিসটা আমাদের কাছে কি দাঁড়ালো? বৃষ্টির পরে সূর্যরশ্মি জলীয় কণাতে বাধাপ্রাপ্ত হয়ে একটি সূর্যরশ্মি অনেকগুলো বিভিন্ন রঙে কি হয়? বিভক্ত হয়। সেই সাতটি বিভিন্ন রঙকে আমরা একসঙ্গে কি বলে থাকি? রেনবো বলে থাকি। তাই জন্য আজকে আমাদের ক্লাসের টপিকের কি নাম দেওয়া রয়েছে? আকাশে রঙের ছটা। এই জন্য দেখবে বৃষ্টির পরে যখন আমরা রেনবো বা রামধনু দেখতে পাবো, সে রামধনু অবশ্যইভাবে সূর্য যেদিকে আছে তার অপোজিট দিকে হয়। মানে আমি যদি বলি এটা আমাদের আকাশ, এটা আমাদের আকাশ, যদি এই অঞ্চল থেকে সূর্যরশ্মি মানে সান যদি বিচ্ছুরণ করা, অবশ্যই আমরা রেনবো, আমরা কি পাচ্ছি? রেনবো বা আমরা রামধনু তার অপোজিট সাইডে দেখতে পাবো, তবেই কিন্তু হবে, না হলে কিন্তু হবে না। তার কারণ কি? সূর্যরশ্মি তো অতিক্রম করে অপোজিট সাইডেই তৈরি করবে, যেদিকে সূর্য সেই সাইডে কখনোই আমরা রেনবো দেখতে পাই না। পরিষ্কার কথা বোঝা গেছে? তাহলে আজকের ক্লাস আমরা এখানে কমপ্লিট করব, তারপরে অন্য দিন আমরা অন্য একটা টপিক পড়বো। আজকের মতন তাহলে রাখলাম। এই টপিকগুলো বাড়িতে ভালো করে পড়বে। নেক্সট দিন কিন্তু আমরা প্রতিটা রঙের ইংলিশ নাম আমরা জিজ্ঞেস করবো ক্লাসে, তার সঙ্গে কেন হয়েছে সেটাও জিজ্ঞেস করব। ওকে, চলো আজকের মতন রাখলাম। তো এভাবে আমরা কিন্তু ক্লাসটাকে কন্ডাক্ট করতে পারি। আজকের যে ক্লাসটা ছিল সেই ক্লাসটা কিন্তু ক্লাস থ্রির, এবং যে ক্লাসটা আমরা ডিসকাস করলাম সেটা কিন্তু আকাশের রঙের ছটা, যেটা রেইনবো, এটা অনেকটা প্রাঞ্জল ভাষায় অনেকটা সহজভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে তোমাদের কাছে। এবং তার সঙ্গে এটাও মাথায় রাখতে হবে, এই ধরনের ক্লাস অনেক ধরনের অনেকভাবে নেওয়া যেতে পারে এবং তার সঙ্গে আরও অনেক টপিক রয়েছে সেগুলো আমরা ডিসকাস করতে পারবো, যেখানে আমরা প্রতিটা টপিককে খুব সহজভাবে ছোট্ট ছোট্ট স্টুডেন্টদের কাছে কিভাবে প্রেজেন্ট করা যায় সেগুলো কিন্তু আমরা এখান থেকে দেখব। আজকের ক্লাসের মধ্যে আমরা রেইনবো বা রামধনুটা ডিসকাস করেছিলাম, যেখানে টোটাল জিনিসটা বোঝানো হয়েছে কিভাবে সূর্য, সূর্যরশ্মিটা রামধনুতে পরিণত হয়, কে রামধনু তৈরি করতে সাহায্য করে এবং কোন সময়ের পরে হয়, সেটা কিন্তু আমরা এখানে জানলাম। নেক্সট দিনের ক্লাসে অন্য কিছু টপিক নিয়ে ডিসকাস করব। আজকের মতন চলো এখানে রাখলাম। নেক্সট ক্লাসে আমাদের অন্য একটা টপিক থাকবে। ততদিন পর্যন্ত thank you, tata এবং বাই।